আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে পুডিং বানানো শেয়ার করবো, ম্যাঙ্গো পুডিং। তো দেখেন আমি মাঝারি আকারের একটা আম পাল্প করে রস বের করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হলো লিকুইড মিল্ক, এক লিটার লিকুইড মিল্ক আমি আধা কেজি করে নিয়েছি। আর দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আমার দুইটা ডিমকে আমি এখন সুন্দরভাবে হ্যান্ড মিক্সিংয়ের সাহায্যে এটাকে ফেটে নিব সুন্দর করে। তো দেখেন আমি এখানে ডিমের সাথে দিয়ে দিব পাঁচ থেকে ছয় চা চামচ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটার উপর খেয়াল রেখে চিনিটা অ্যাড করবেন, যেহেতু আমটা মিষ্টি থাকে তো আমি একটু মিষ্টিটা বেশিই দিচ্ছি। তো আপনাদের আন্দাজ অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করে নেবেন। তো সবাই তো দেখেন দুধের পুডিংটাই তৈরি করে ডিম দিয়ে, তো আমি স্পেশালি আজকে একটু আলাদাভাবে পুডিংটা তৈরি করে নিচ্ছি। ম্যাঙ্গোটাকে আমি সুন্দরভাবে হাত দিয়ে কষিয়ে তারপরে ছেঁকে নিয়ে সুন্দরভাবে ম্যাঙ্গো পুডিংটা তৈরি করবো স্পেশালভাবে। ফার্স্ট টাইম ট্রাই করছি, বাট টেস্ট কোয়ালিটিটা মনে করেন এটা ভালো হবে আশা করছি। তো চলেন দেখি কীভাবে আমি ম্যাঙ্গো পুডিংটা তৈরি করে নেব। তো দেখেন চিনি দিয়ে সুন্দরভাবে হ্যান্ড মিক্সিংয়ের সাহায্যে আমি ডিমগুলোকে এবং চিনিগুলোকে গলিয়ে নিচ্ছি।
দেখেন খুব সুন্দর করে আমি ডিমগুলোকে সুন্দরভাবে ফেটে নিচ্ছি এবং চিনিগুলো মিক্স করে নিচ্ছি হ্যান্ড মিক্সিং দিয়ে। আপনারা সুন্দর করে এটা নেড়ে চেড়ে মিক্স করে নেবেন, চিনিগুলো গলিয়ে নেবেন। তো যত এটা সুন্দর করে ফেটবেন ততই ফুলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি। তো কিছুক্ষণ ধরে এটাকে অনেকক্ষণ ধরে মিক্স করে নেবেন। তো এখন সাথে যে আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব এখানে। তো আমার দুধে প্রায় ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম, দুধের সর জমে গিয়েছে, সুন্দর সর জমেছে। এখন আমি সরটা দিব না এখানে। এখানে সুন্দর করে এখন আমি দুধগুলো দিয়ে দিব ডিমের সাথে। তো সুন্দর করে দেখেন আমি এখন দুধগুলো দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিব। তারপর আমি যে আমের পিউরিটা আছে সে আমের পিউরিটা এখানে দিয়ে দিব। তো আমি এটা ফার্স্ট টাইমই ট্রাই করলাম ম্যাঙ্গো মিল্কের পুডিংটা। সবাই তো জেলোটিন দিয়ে বা আগার আগার দিয়ে ওইভাবে জেলো পুডিং তৈরি করে, আর আমি আজকে হলো স্পেশালভাবে এটা করছি ফার্স্ট টাইম, দেখি কেমন হয়, আপনাদের সাথে শেয়ার করছি তাই। দেখেন আমি আমের পিউরিগুলো দিয়ে সুন্দরভাবে এখানে হ্যান্ড মিক্সিংয়ের সাহায্যে মিক্স করে নিচ্ছি সুন্দর করে, যাতে কোনো দানা দানা অংশ না থাকে। তো দেখেন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। তো আমার প্রায় নাড়াচাড়া শেষ হয়ে গেছে। এবং আরেকটি পাত্রে আমি ক্যারামেল তৈরি করার জন্য একটি পাত্রে, যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেটাতে আমি তিন চা পরিমাণ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এবং চুলা দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি ফার্স্টে ক্যারামেলটা তৈরি করতে পারতাম না, তো আমি সবসময় পানি দিয়ে তারপরে চিনির ক্যারামেলটা তৈরি করতাম, বাট এখন আমি শুধুই এটা করতে পারি পারফেক্টভাবে। অনলি ফর চিনি দিলে এখানে সুন্দরভাবে আস্তে আস্তে মিডিয়াম আঁচে এখানে নেড়ে চেড়ে দিলে আস্তে আস্তে দেখবেন ক্যারামেলটা অনেক সুন্দর হয়ে যাবে। তো দেখেন আমি চিনিগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম মিডিয়াম লো আঁচে দিয়ে দিবেন আপনারা।
তো দেখেন আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি এখানে। তো আমি আস্তে আস্তে এটা নেড়ে চেড়ে দিব। আপনারা এটা খেয়াল রাখবেন যেন কোনো অংশ একদম পুড়ে না যায়, তাহলে কিন্তু ক্যারামেলটা তিতো হয়ে যাবে। তো দেখেন দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে দেখেন একটু ব্রাউন ব্রাউন কালার চলে আসতেছে সাইড থেকে। তো সাইড থেকে যখন ব্রাউন কালারটা চলে আসবে তখন আপনারা এটা লাড়াচাড়া শুরু করবেন। দেখেন হালকা হালকা ব্রাউন হচ্ছে। তো সুন্দর একটা ক্যারামেল তৈরি হবে এভরিওয়ান। দেখেন আমার কত সুন্দর ব্রাউন কালার চলে আসছে। আমাদের ক্যারামেলটাও প্রায় দেখবেন আর একটু নাড়াচাড়া করলে একটা সুন্দর ডার্ক ব্রাউন কালার চলে আসবে। দেখেন দেখেন
তো দেখেন আমার একদম সুন্দর একটা কালার চলে আসছে, একদম ব্রাউন কালার। এখন নামিয়ে এটা ঠান্ডা করার জন্য দিয়ে দেবো। দেখেন ঠান্ডা হয়ে গিয়েছে আমার প্রায়। এটা এতক্ষণ ঠান্ডা করে নেবেন যতক্ষণ না নাড়াচাড়া করলে দেখেন আমার জিনিসটা হলো লড়ে যাচ্ছে না। তো এখন আমি এই ক্যারামেলের উপরে হলো আমি যে মিক্সটা করে রেখেছিলাম পুডিংয়ের, সেটা এখন সবগুলো দিয়ে দিব। তো সবগুলো উপকরণ দেখেন আমি এখন এখানে ঢেলে দিচ্ছি সুন্দরভাবে। তো আমের কারণে এটা হয়তো বা হয়তো বা পুডিংটা অতটা নাও ফুলতে পারে, বা টেস্টটা অনেক ভালো আসবে জানি, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। তো আপনারা দেখেন আমি সবগুলো উপকরণ এখানে হলো ঢেলে দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে যে পাত্রে বসাবো ওই পাত্রে আমি পানি দিয়ে একটা সসপ্যান দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই থেকে তিন ঘন্টার মতো আমি এটাকে ইয়া করার জন্য রেখে দিব, বয়েল হওয়ার জন্য। মাঝখানে আমি একটু আবার দেখেও নিব যে এটা হচ্ছে কিনা। দেখেন আমি পাত্রের উপরে একটি পোতা দিয়ে যাতে ভারী ঢাকনাটা নড়ে চড়ে না যায় সেটা দেখবে, এমন বড় ঢাকনা দিয়ে আমি পাত্রে বসিয়ে দেবো দুই থেকে তিন ঘন্টার জন্য। তো দেখেন আমি নামানোর পর এটা ঠান্ডা করে ঢেলে নিয়েছি সুন্দর করে। দেখছেন আমি বলেছিলাম যে এটা বেশি ফুলবে না, তো আমাদের মোটামুটি এটা ভালোই হয়েছে। তো দেখেন সুন্দর করে এটাকে আমি কেটে নিচ্ছি। ফার্স্ট টাইম ট্রাই করলাম, এটা ভালোই হয়েছে। তো আমি একটু টেস্টও করেছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা টেস্টে এসেছে। Thank you everyone. আলহামদুলিল্লাহ।